আজকে ফেসেবাদ মুক্ত বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ত্যাগ এবং সংগ্রাম ওনারাই করেছেন সবচেয়ে বেশি তিতিক্ষা এবং বিসর্জন ওনারাই দিয়েছেন আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যারা শহীদ এবং গুম হয়েছেন ওনাদের নামে যার স্থানীয় এলাকায় আমরা সরকারি বিভিন্ন স্থাপনা করে তুলব আমরা আমাদের বিএনপি যে তালিকা করেছে সেখানে দেখেছি চারশো সাড়ে করে মামলা এক একজন মানুষের বিরুদ্ধে তার কারণ কি শুধুমাত্র ভিন্ন রাজনৈতিক দল করার কারণে এটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থাকার কারণে যেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন একজন ভাইকে না পেয়ে আরেকজন ভাইকে ধরে নিয়ে যাওয়া গুলি করা বা বাবাকে না পেয়ে ছেলেকে গুম করে ফেলা হাতে ডান্ডা পরে নাম বাবা বা মার জানাজে অংশগ্রহণ করা হাতে ডান্ডা বেরি পরে চিকিৎসা নেওয়া এগুলো মধ্যযুগীয় বর্বরতা সেগুলো কিন্তু আমরা দেখেছি এর পাশাপাশি গণ অভ্যন্ত আমরা দেখলাম কি প্রথম মতন যে হিউম্যান রাইটস ভায়োলেশন যদি আমরা নাম্বার ওয়াইজ দেখি সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ হয়েছে সেই এক মাসের কম পিরিয়ডটা তো ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টে এখানে কিন্তু বেশি মানুষ যার ভেতরে চারশো তেইশ জন আমাদের যে নাম্বার রয়েছে তাদের বিএনপির রাজনীতির সাথে জড়িত সুতরাং আমরা গণ দেখলাম সব শ্রেণী পেশার মানুষ এক হয়েছে এমন একটা অবস্থা যেখানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের এক একদিকে আর আমি প্রতিটি ব্যক্তি প্রতিষ্ঠান রাজনৈতিক দল আরেক দিকে সেই গণ অভ্যুত্থানের পর আমরা এমন যেখানে সত্যি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হব আমাদের অধিকার থাকবে আমাদের মানবিক মর্যাদা থাকবে আমরা আইনের চোখে, চোখে, চোখে রাষ্ট্রের আমরা সবাই আমাদের প্রাপ্য যে সমতা সেটাকে এনজয় করব। একটা বিষয় ফ্রি কমন যে প্রথম পনেরো বছর বা গণ অভ্যুত্থান যেটাকে আমরা মানদণ্ড হিসাবে ধরি না কেন সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার একটি সংগঠন যদি দেখি গ্রেফতার হিসাবে হামলার হিসাবে গুমের হিসাবে শহীদের হিসাবে সেটা কিন্তু সেই জায়গা থেকে একটি আমরা দিতে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের যে পরিবারগুলো এই মানবাধিকার লঙ্ঘনের তাদের প্রতি তাদের যে অনুভূতি আকাঙ্ক্ষা আবেগ সেটাকে আমরা ধারণ করি আজকে আমরা যদি দেখি জুলাই পরে গত আহ জুলাইয়ের এক তারিখ থেকে মোটামুটি আগস্টের ছয় তারিখ পর্যন্ত বিএনপির অনেকগুলো প্রোগ্রাম হয়েছে এই প্রত্যেকটা প্রোগ্রামে ছাত্রদল যুবদ স্বেচ্ছাসেবক আমাদের প্রোগ্রাম গুলো সাজানো হয়েছে সবসময় শহীদ এবং গুম পরিবারদেরকে সেন্ট্রাল জায়গায় রেখে প্রত্যেকটা প্রোগ্রামে এই পরিবার গুলোকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে আমরা নিশ্চিত করতে চেয়েছি সবাই যেন আসেন আমরা ওনাদের কথা শুনি কারণ আজকে ফ্যাসাবাদ মুক্ত বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ত্যাগ এবং সংগ্রাম ওনারাই করেছেন সবচেয়ে বেশি তিধিক্ষা এবং বিসর্জন ওনারাই দিয়েছেন সেই উপলব্ধি থেকেই আমরা বলছি ইনশাআল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশেও যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন তিনটা মৌলিক ভিত্তি ইনশাল আমরা চাই মানবাধিকার আইনের অনুশাসন এবং বাক স্বাধীনতা যদি আমরা এই তিনটা বিষয় নিশ্চিত করতে পারি ওনাদের পূর্ণাঙ্গ একটা তালিকা করা উচিত এবং ইনশাল রাষ্ট্র পরিচালনা আসলে আমরা ওনাদের পাশে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে দাঁড়াবো এটা আমাদের একটা প্রতিশ্রুতি সব মিলে কতজন মানুষ গুম হয়েছেন যাদের এখন আমরা পাই নাই বা কতজন মানুষ শহীদ হয়েছেন হয়তো সংখ্যাটা ছয় হাজার সাত হাজার এখন আমরা কোন পূর্ণাঙ্গ তালিকাটা পাইনি সেই তালিকাটা করা প্রয়োজন এবং যে দেশের বাজেট আট লক্ষ কোটি টাকা কত টাকা লাগবে এই পরিবারগুলো পাশে দাঁড়াতে রাষ্ট্রীয় কেন আমরা সেই উদ্যোগ দেখছি না সুতরাং আমাদের একটা প্রতিশ্রুতি রাষ্ট্রীয় ভাবে ইনশাল্লাহ সরকার পরিচালনার দায়িত্ব আসলে আমরা প্রতিটি পরিবারের পাশে দাঁড়াবো আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন যারা শহীদ এবং গুম হয়েছেন ওনাদের নামে চারটার স্থানীয় এলাকায় আমরা সরকারি বিভিন্ন স্থাপনা করে তুলব এর পাশাপাশি যে পরিবারগুলো রয়েছে ওনাদের আর্থিক সহায়তা প্রয়োজন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রয়োজন সেটি আমাদেরকে সুনিশ্চিত করতে হবে সুতরাং ভাইয়েরা বোনেরা যে বাংলাদেশ আমরা আজকে পেয়েছি অনেকটাই ফ্যাসেবাদ মুক্ত পিছনে যে মানুষগুলো ত্যাগ সংগ্রাম সেই উপলব্ধির মাধ্যমে তাদের আবে আবেগ এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে আমাদের ভিন্ন মত ভিন্ন পদ যাই থাকুক না কেন দেশের স্বার্থে দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিশ্বাস করি সবার আগে বাংলাদেশ এটি কথার কথা না এটি আমাদের কাজে প্রমাণ করতে হবে এবং কাজে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল না আজকে যারা আমরা আছি আমরা সবাইকে এক হয়ে রাজনৈতিক স্বার্থের উঠতে উঠে দেশের স্বার্থে একযোগে কাজ করতে হবে